49 ভরি স্বর্ণ, যেটি বাজার মূল্য প্রায় 1.75 কোটি টাকা। এবং কর্তৃপক্ষ এবং ব্যাংক কর্তৃপক্ষ একে অপরকে দুষছেন, কারণ এখানে লকারে ঢুকতে হলে দুই পক্ষের কিন্তু মানুষের প্রয়োজন আছে, দুটি চাবি থাকে, একটি গ্রাহকের আর একটি হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষের। সেক্ষেত্রে দুটি চাবির মাধ্যমে এটি খোলা যায়। তো সেক্ষেত্রে গ্রাহকরা যদি ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করছেন, তাদের এই স্বর্ণগুলো তারাই কর্মকর্তা এবং কর্মচারীরাই কিন্তু এটি গায়েব করেছে এবং তাদের যোগসাজশ হয়েছে এরকম কথা বলছে। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বলছে এটি তাদের কেউ করেনি, অর্থাৎ যে গ্রাহক সেই করেছে। এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের কাছে কোনো অভিযোগ দায়ের করেনি, অভিযোগ দায়ের করলে কিন্তু তারা সেটির ব্যবস্থা নিবে। তো সবকিছু মিলিয়ে যেটি বলা যায়, এই মুহূর্তে কিন্তু তারা তদন্ত কমিটি সেগুলো খতিয়ে দেখবে। এবং যে গ্রাহক যে কর্তৃপক্ষ রয়েছে রোকেয়া আক্তার বাড়ি, তিনি বলছেন যে আসলে যে তার এই ঘটনায় তিনি একটি আদালতে একটি মামলা করবেন এবং সে আদালতে মামলা করে তিনি তার সেই যে স্বর্ণগুলো প্রায় 2 কোটি টাকা যে স্বর্ণ সেগুলো ক্ষতিপূরণ চাইবেন তিনি জানিয়েছেন। কিছুক্ষণ আগে কিন্তু সে লকার খুলে কিন্তু আসলে সেখানে কিন্তু অন্যান্য যে গ্রাহকরা ছিল তারা
লকারে যে জিনিসগুলো রেখেছেন সেগুলো সেভ আছে কিনা, নিরাপদে আছে কিনা, সেগুলো কিন্তু যাচাই বাছাই করছেন। আমরা দেখছি যে কিছুক্ষণ পর পরই সেই লকারে একজন একজন করে প্রবেশ করছেন এবং সেখান থেকে একজন একজন করে বের হওয়ারও যে দৃশ্য সেটাও দেখা যাচ্ছে। কখনো ব্যাংকের লোক প্রবেশ করছেন, কখনো বাইরের কাউকে আমরা দেখছি প্রবেশ করতে। এবং যেটা বলা হচ্ছে শুধুমাত্র যে ব্যাংকের যে কর্মকর্তারা রয়েছেন তারাও চেক করার চেষ্টা করছেন। আমরা একটু সামনের দিকে যাই এবং কথা বলার চেষ্টা করি। এবং এই ঘটনার পরপরই আসলে অনেক ধরনের ঘটনা যেহেতু ঘটেছে সেই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে অনেকেই কিন্তু এসেছেন। আপনার কি লকার দেখার জন্য এসেছেন? দেখতেছেন? আপনারা কি এই ঘটনা ঘটার পরেই আসলে শঙ্কিত না?
জি জি,
কি শুনে আসছেন আপনি?
এই যে লকার চুরি হয়ে গেছে, জাস্ট নিউজটা পাইলাম, আমরা দেখতে আসলাম, এতটুকু।
মানে নিজের লকারটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে কিনা ওটা জাস্টিফাই করতেছি, আর কিছুই না।
এই যে একটি ঘটনা যেহেতু সংবাদ প্রচার হয়েছে এবং সেটি জানার পরেই কিন্তু আমাদের যারা রয়েছেন অন্যান্য লকারের যারা মালিক রয়েছেন তারা কিন্তু আসলে এসে চেক করছেন যে তাদের লকারে কিছু আছে কিনা। সেটা আসলে তাদের লকারে যে জিনিসগুলো রেখেছেন সেগুলো নিরাপদে।